সকল কৃষক বন্ধুদের জন্য একদম সুখবর রয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং খুব সহজেই কিন্তু আপনারা অনলাইনেই সেই আবেদন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেই ওয়েব পেজে, এবং যে সমস্ত ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা আপনারা রয়েছেন আপনারা খুব সহজে কিন্তু এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেখান থেকেই আপনারা অ্যাপ্লিকেশন এবং যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা রয়েছেন আপনারা খুব সহজে ডিজিটাল সেবা কানেক্ট করেই কিন্তু এই সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমরা ইতিমধ্যে চলে এসেছি P M F B Y dot gov dot in. অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা এই পেজে আসতে পারবেন। এখানে আসা মাত্রই বিভিন্ন ধরনের অপশন এখানে রয়েছে। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা রয়েছেন আপনারা চাইলে এই পেজ থেকে সিএসসি লগ ইন করতে পারবেন। এখানে সিএসসি বলে একটা অপশন রয়েছে, সিএসসি লগ ইন এবং সিএসসি লোকেটর বলে দুইটা অপশন রয়েছে। তো দেন আমরা চাইলে ডিজিটাল সেবার যে ড্যাশবোর্ড রয়েছে সেখান থেকেও অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবো। তো ফার্স্ট আমরা দেখে নেব যে সমস্ত ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা রয়েছেন আপনারা কিভাবে সেই রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করবেন। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো যে সমস্ত কৃষক বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশন করে রেখেছেন অবশ্যই আপনারা লগ ইন করতে পারবেন। যারা অ্যাপ্লিকেশন বা যাদের রেজিস্ট্রেশন হয়নি অবশ্যই আপনারা এখানে don't have an অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী যে পেজ রয়েছে অর্থাৎ রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে আমরা চলে আসবো, পরবর্তী যে পেজ রয়েছে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে ফার্মারের ডিটেলস আপনাকে সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে। তো যে সমস্ত নতুন ফার্মারগুলো রয়েছে বা নতুন কৃষক বন্ধু রয়েছে, আপনারা যদি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু নিউ ফার্মার রেজিস্ট্রেশনে চলে আসবেন। এখানে এসে ফার্মারের সমস্ত ডিটেলস আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে ফুল নেম আপনারা দিয়ে দেবেন, অবশ্যই দিয়ে দেবেন। তারপরে এখানে পাসবুক নেম অর্থাৎ ব্যাংক যে নেম রয়েছে সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। রিলেশনশিপ, এখানে রিলেশনশিপ হিসেবে সন অফ রয়েছে, ডটার অফ রয়েছে, তারপরে ওয়াইফ অফ রয়েছে, কেয়ার অফ রয়েছে। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা এখান থেকে দিয়ে দেবেন। ফাদার্স নেম দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিতে হবে, এজ দিতে হবে, ঠিক আছে। দেন মোবাইল নাম্বার অবশ্যই এখানে আপনাকে ভেরিফাই করতে হবে। এখান থেকে অবশ্যই ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে, জেন্ডার মেল ফিমেল অবশ্যই এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ফার্মার টাইপ যদি স্মল ফার্মার হয় অবশ্যই আপনার স্মলটাকে সিলেক্ট করবেন। ফার্মারের যে ক্যাটাগরি রয়েছে যদি আপনার নিজের জমি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা ওনারটাকে সিলেক্ট করে দেবেন। রেসিডেন্টাল ডিটেলসে অবশ্যই আপনি আপনার স্টেটটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট। অবশ্যই আপনি আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দেবেন। তারপরে অবশ্যই আপনি আপনার সাব ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দেবেন। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে অবশ্যই সেই সাব ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো ভিলেজ রয়েছে সেই সমস্ত ভিলেজের লিস্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনি আপনার যে ভিলেজ রয়েছে সেই ভিলেজটাকে এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে অ্যাড্রেসের যে অপশান রয়েছে অর্থাৎ এখানে আপনি আপনার ভিলেজ নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে অবশ্যই আপনি পিনকোডটাকে দিয়ে দেবেন, আপনার যে পিনকোড রয়েছে। ফার্মার আইডি হিসেবে আপনি যে কোনো গভর্নমেন্ট একটি আইডি অবশ্যই দিতে পারেন। তো এখানে আধার কার্ড বা এপিক কার্ড অবশ্যই আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেন এখানে আইডি নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে। পরবর্তী স্টেপে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অবশ্যই আপনাকে দিতে হবে। যদি আপনার আইএফসি কোড থাকে ইয়েস করে এখানে অবশ্যই আপনি আপনার ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে সেটা অবশ্যই দিয়ে দেবেন। এখান থেকে আপনি আপনার স্টেটটাকে সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই এখানে ব্যাংকটাকে সিলেক্ট করতে হবে। ব্যাংকটাকে সিলেক্ট করার পরে এখানে ব্রাঞ্চ নেম সিলেক্ট করতে হবে। সেভিংস যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। সেই অ্যাকাউন্ট নাম্বার পুনরায় অবশ্যই আপনারা আবারও রিচেক বা ভেরিফাই করে আবারও দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপচা রয়েছে, এখানে যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচা দেখে দেখে এখানে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পরে অবশ্যই আপনারা ক্রিয়েট ইউজারে ক্লিক করে দেবেন। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই চাইলে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন বা আপনারা চলে আসবেন ডিজিটাল সেবার পোর্টালের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে। ইতিমধ্যেই আমরা চলে এসেছি ডিজিটাল সেবা পোর্টালে। অবশ্যই আপনারা ডিজিটাল সেবা পোর্টালে চলে আসবেন। এখানে সার্চ বারের একটা অপশন রয়েছে, অবশ্যই আপনারা সার্চ বারের অপশনে চলে আসবেন। সার্চ বারের অপশনে এসে P M F B Y লিখে সার্চ করলে দেখবেন এই ধরনের স্কিম আপনাদের সামনে চলে আসবে। দেন এইটাতে আপনারা ক্লিক করে দেবেন। এইটাতে ক্লিক করা মাত্রই এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেই ওয়েব পেজে নিয়ে আসা হবে এবং সিএসসি কানেক্টের জন্য আপনারা সিএসসি কানেক্টে ক্লিক করে দেবেন। সিএসসি কানেক্টে ক্লিক করা মাত্র পরবর্তী পেজ আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে আসা হবে। আমরা এখান থেকে আমাদের যে স্টেট রয়েছে সেই স্টেটটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে খারিফ শস্য রয়েছে, রবি শস্য রয়েছে। তো যে শস্যের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেটা এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে রবি ফসলের জন্য অ্যাপ্লিকেশন করব, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। দেন আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সাবমিট বলে একটা অপশন রয়েছে। দেন আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্র এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু রেজিস্ট্রেশনের পেজ পেজে নিয়ে আসা হবে। এখানে হোম পেজ রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে এবং এখানে ডাউনলোড রয়েছে। তো আমরা এখানে অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। অ্যাপ্লিকেশনে ক্লিক করা মাত্রই এখানে যে অ্যাপ্লিকেশনের যে পেজ রয়েছে সেই পেজে নিয়ে আসা হবে। এখান থেকেই কিন্তু সমস্ত ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে রয়েছে, অর্থাৎ যেগুলো অ্যাপ্রুভ হবে সেগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। রিজেক্ট রয়েছে, সমস্ত ধরনের এখানে অপশনগুলো রয়েছে, এখান থেকেই আপনাকে দেখে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করা মাত্রই অ্যাপ্লিকেশনের যে পেজ রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে আসা হবে। এখান থেকেই কিন্তু আপনারা খুব সহজেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন।